একটা মেয়েকে আপনি যে মেয়েটাকে বিয়ে করে আসছেন এই মেয়েটা কি বাতাসে বড় হয়ে গেছে জন্মের পর থেকে তার বাপ মা তাকে তিল তিল করে শত শত হাজার হাজার টাকা তার পিছনে খরচ করে তাকে বড় করছে ঠিক না বেটি তার পিছনে ঔষধ খরচ করেছে তার পিছনে ভরণ পোষণ দিয়েছে তাকে পড়ালেখা দিক করে করিয়ে মানুষ করেছে সে পড়ালেখা করে শিক্ষিত হয়েছে এই মহিলা কিন্তু শিক্ষিত হওয়ার পর তার শিক্ষার আলো ছড়াবে কোথায় আপনার বাসা ঠিক না বেটি তাকে সুস্থ সবল রাখার জন্য ট্রিটমেন্ট করেছে চিকিৎসা দিয়েছে ভরণ পোষণ দিয়ে বড় করেছে তার এই পুরো জীবন থেকে উপকার ভোগ করবে কে আপনি স্বামী এবং স্বামীর বাপমা স্বামীর পরিবার ঠিক না বেটি তাহলে পরিচিত হলো জামাই বাবাজি শ্বশুর শাশুড়ির কাছে যাওয়া বেয়াই বেইন সাহেব অর্থাৎ ছেলের বাপমা মেয়ের বাপমার কাছে যায় পায়ের মায়ের কাছে দুজনে হয়ে বসে বলা বেইন সাহেব বেইন সাহেব আপনার মেয়েকে জন্ম থেকে বিয়ে দেওয়া পর্যন্ত যত লাখ টাকা খরচ করেছেন যত কষ্ট করেছেন কষ্ট করেছেন আপনি গাছ রোপণ করলেন আপনি বড় করলেন আপনি গোলাই পানি দিলেন আপনি আর ফলটা পুরাটাই সারা জীবন ভোগ করব আমরা আমাদের তো কৃতজ্ঞতা থাকা উচিত আমরা আপনার মেয়েকে বড় করতে যত পয়সা করি খরচছি সবগুলো আপনাকে দিতে চাই का तो आगे लास्ट है नहीं आप इधर डेली बड़े तो ले लोगे मैं ये डाल दूंगा